জন্মছকে রবি ও রাহু এক রাশিতে থাকলে এবং তাদের মধ্যে ডিগ্রির ব্যবধান ছয় ডিগ্রির মধ্যে হলে গ্রহণ দোষ সৃষ্টি হবেই। যোগ্যতা থাকা সত্ত্বেও মান সম্মান বা প্রতিষ্ঠা পেতে বিলম্ব হয়, কারোর জন্য অনেক করেও নাম পাওয়া যায় না, বদনাম হয়, ঠিকভাবে কাজ করা সত্ত্বেও প্রমোশনে বাধা আসে এবং পরিবারের জন্য অনেক করেও সঠিক সম্মান না পাওয়া, এগুলো হতে থাকে। এমতো অবস্থায় যদি রাহুর মহাদশা চলে বা অন্তর্দশা চলে আর আপনাকে যদি দেওয়া হয় গোমেদ, পড়বেন না, ডুবে যাবেন। অন্যদিকে রবি হচ্ছে ক্রূর গ্রহ বা ক্রোধী একটা গ্রহ, তার প্রতিকার করবার সময়তেও অনেক বিচার বিশ্লেষণ করে ষোলোটা বর্গছক বিচার করে তবে প্রতিকার দেওয়া যেতে পারে। তাই যথাযথ বিচারের জন্য আজই যোগাযোগ করুন নিচের দেওয়া নম্বরে।